হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমাদের এখানে দেখো প্রচুর ঝড় বৃষ্টি উঠেছে। এখন বাজে প্রায় সকাল সাড়ে পাঁচটা ছটা, সকালেই ঝড় বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর আজকে ওই জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, ব্লগটা দেখতে থাকো। ব্লগটা হচ্ছে মাঝখানে দেখলে বুঝতে পারবে ব্লগটা কিসের জন্য। তা ঝড় বৃষ্টি হয়েছে তার জন্য একটু তুলে ধরলাম। তা আশা করি সবাই ভালো থাকবে এই ঝড় বৃষ্টিতে। আমরাও মানে খুব সাবধানেই আছি, তবু তো ঝড় বৃষ্টি ভয় লাগে। তা প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আর এইদিকে ঘরের মধ্যেই ছিলাম, তারপরে দেখছি যে ছাদের মনে হয় দরজাটা খোলা ছিল, দরজাটা খুব আওয়াজ হচ্ছে, তাই আমি ছাদে ছুটে চলে এলাম। এসে দেখছি হ্যাঁ দরজা খোলা রয়েছে ছাদের, মানে ছাদে এই যে দরজাটা দেখছো, এই দরজাটা খোলা রয়েছে। আর ছাদের দরজাটা ঝড়ে মানে ধাক্কা লাগছে, ওই জন্য ছুটে এসে দেখি যে হ্যাঁ দরজাটা খোলা আছে। তাই দরজাটা আমি লাগাতে এসে দেখলাম যে ছাদে পুরো জল দাঁড়িয়ে গেছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে, গাছগুলো ডালগুলোও ভেঙে পড়ছে অনেক। তার জন্য একটু ভিডিওটা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এখন অনেক দিন পরেই আমাদের এখানে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, অনেকটা খুশিও হয়েছি। আর ঝড় হলে তো ভয়ও লাগে। আর একটা কথা দেখো, প্রচুর আম পড়ে গেছে আমাদের, জানো? এই আম দিয়েই আজকে আমি রেসিপিটা বানাবো, টক ঝাল মিষ্টি আচার। তা দেখতে থাকো আমার আচারের রেসিপি। আর দেখো প্রায় ঝড় থেমে গেছে, উঠানে প্রচুর জল দাঁড়িয়ে গেছে। আর দেখো আমও প্রচুর পড়ে গেছে, আমাদের কাঁঠাল গাছেও আছে, কাঁঠালও পড়ে গেছে। আমরা এবারে আম কাঁঠালগুলো কুড়াবো। তা এ দেখো আমগুলো আমি কুড়িয়ে এনেছি। এই আমটা দেখছো, এই আমটা মিষ্টি আম, মানে এটা কাঁচা মিঠা আম, গাছের কাঁচা মিঠা গাছের আম। এই আমটা টক আম। এই টক আমটা দিয়েই কিন্তু আমি আজকে টক ঝাল মিষ্টি আচার বানাবো, সেটাই তোমাদের আজকে দেখাবো। আর তোমরা সেটাই দেখতে থাকো। আর কেমন হচ্ছে আমাকে লাইক কমেন্ট করে বলবে, শেয়ারও করবে ভালো লাগলে। একবার বানিয়ে দেখো, এইভাবে আচারটা বানালে ভালো লাগবে। আর এই আমটা কিন্তু কাঁচাই খাওয়া যায়, খেতে কিন্তু ভালোই লাগে, কাঁচাই খাওয়া যায়। এটা পাকলে অত ভালো লাগে না, যেহেতু কাঁচা মিঠা আম না, ওই জন্যে পাকলে ভালো লাগে না, কাঁচাই খেতে হয়। বাচ্চারা তো প্রচুর খায়, প্রায় দু বস্তার মতো পড়ে গেছে। আমি এত নিয়ে কী করব, তার জন্য বাচ্চারা সব কুড়িয়ে নিয়ে চলে গেল আশেপাশে বাড়ি থেকে। আর আমি যেটুকু নেওয়ার নিলাম, আশেপাশে দেবো, যারা পায়নি তাদেরকেও দেবো। আর এই দেখো কাঁঠাল দেখছো, এই কাঁঠালগুলো আমাদের গাছে, কাঁঠালগুলোও পড়ে গেছে। তা এই কাঁঠালগুলো আশা করি পাকবে না এত তাড়াতাড়ি। আর এই দুটো একজনা বললো ইঁচড় খাবে, তাই ইঁচড় যদি খায় তা আমিও একটা ইঁচড় রান্না করব। আর পাশের বাড়িতে একটা নিয়ে চলে যাবে, ছোটো এই দুটোর মধ্যে একটা নিয়ে চলে যাবে। আর এই পাকা কাঁঠাল পাকা হবে কিনা দেখবো চেষ্টা করে।
পাকতে দেবো ওই বড় কাঁঠালগুলো, যদি পাকে ভালো, আর মনে হয় না পাকবে এত তাড়াতাড়ি, আমাদের কাঁঠাল পাকে না। আর এই দুটোর মধ্যে একটা আমি ইঁচড় খাবো আর একটা পাশে বাড়িতে দেবো ইঁচড় খাওয়ার জন্য। তা কেমন লাগবে জানি না, এখন ইঁচড় তো ভালো লাগে না, আবার ভালো করে রান্না করলে ভালোও লাগে। তা চলো দেখা যাক। এই যে আমগুলো দেখছো, আমি এই চার পাঁচটা আম ধুয়ে নিয়ে এসেছি। তাই এগুলো দিয়ে আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো। তারপর ধুয়ে নিয়ে এসে এই দেখো কাটা হয়ে গেছে আমগুলো আমার আচার বানানোর জন্য। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প একটু নুন দিয়েছি, যখন আচারটা চাপাবো তখন আর একটু দেবো। আর এই দিকে দেখো আমি মশলার জন্য কিছু মশলা নিয়ে রেখেছি, যেমন এখানে জিরে আছে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, ধনে, মৌরি, এগুলো আমি কড়াইয়ে একটু নাড়িয়ে নেব, গরম করে নিয়ে এগুলো আমি শিলনোড়াতে হালকা করে পিষে নেব। তো এগুলো চলো গরম করব। আর এই দিকে দেখো আমার আমগুলো কাটা হয়ে গেছে। তা এরপরে দেখো একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে আমি মানে এগুলো গরম করে নেব, একটু খুন্তি করে নাড়িয়ে নেব, জাস্ট গরম হবে আর নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। রেখে দিয়ে যখন ঠান্ডা হবে তখন আমি এই মশলাটা হালকা শিলনোড়াতে পিষে নেব। একদম গুঁড়ো গুঁড়ো করবো না, মানে একটু আধা আধা থাকবে সেরকম, কারণ একদম গুঁড়ো করলে ভালো লাগবে না এটা। তা চলো দেখতে থাকো আচারের রেসিপি কেমন করে বানাই, সবাই দেখতে থাকো। এটা এরপরে গরম হয়ে গেছে, আমি এরপরে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব, নামিয়ে ওকে ঠান্ডা করতে দেব। প্লিজ তোমরাও একটু বাড়িতে ট্রাই করে দেখো, অনেক রকমভাবে আচার বানানো যায়। আমি এভাবেই বানাচ্ছি, আর বেশি বানাচ্ছি না, কারণ বেশি যে আচার পছন্দ করতো টক ঝাল মিষ্টি আচার, সে তো তোমরা জানো নেই। তা আমাদের আমরাই যেটুকু পারি খাবো। আর তারপরে দেখো এদিকে আমার ওই মশলাটা গরম করা হয়ে গেছে, দিয়ে রেখে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপরে একটা কড়াই আমি ওই কড়াইটার মধ্যে তেল দিয়েছি। এরপরে আমি আমগুলো দেব তেলের উপরে, কারণ একটু বেশি করেই তেল দিতে হবে, কারণ আচারটা তেল দিয়ে একটু আমগুলো ভাজলে অনেক দিন থাকে। আর আমি ফ্রিজে রেখে দেব, কারণ আর দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। আমগুলো এরপরে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আমগুলো দেওয়ার পরে আমগুলো ভালো করে ভেজে নেব। আর নুন হলুদে দেওয়া আছে, তার ভিতরেও আর একটু নুন দিয়ে দিলাম, মনে হলো আমার নুনটা একটু কম হয়ে যাবে, তার জন্য আমি নুনটা আর একটু দিয়ে দিয়েছি। এরপরে আমি আমগুলো ভাজছি, সারসি করে ধরছি, না হলে তো কড়াইটা পড়ে যেতে পারে, কারণ আমটা অনেকটাই আছে।
কড়াইটা বেশি বড় না তো, তার জন্য। তা আচারের রেসিপিটা কেমন হবে প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে করে দেখো, তোমাদেরও ভালো হবে। আর খেতে খুব ভালোই হয়, মুড়ি দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে, আবার ভাত দিয়েও খাওয়া যাবে, টক ঝাল মিষ্টি আচার। আচ্ছা চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার তেলের উপরে আমগুলো দেওয়ার পরে এগুলো অনেকক্ষণ আমি ভাজা ভাজা করে নিলাম, তা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ঢেলা গুড়, যেটা ভেলি গুড় বলি, সেই ভেলি গুড়টা আমি ভেঙে রেখেছি। এরপরে আমটা আপাতত ভাজা হয়ে গেছে। আর স্বাদ মতো আরেকটু আমি নুন দিয়ে দিলাম, দিয়ে এখন আমি গুড়টা দিয়ে দেব। আর একটু ভালো করে ভাজবে, কারণ এটা একটু ভালো করে না ভাজলে আচারটা বেশি দিন থাকবে না। তেলের ওপর আমগুলো ভালো করেই ভাজতে হবে, তাহলে অনেকটা দিন রাখা যাবে আচারটা, তারপরে খাওয়া যাবে, নষ্ট হবে না। আর মাঝে মাঝে তো রোদে দিতেই হবে। আর দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই দেখো গুড়টা আমি গুঁড়ো করে রেখেছি, মানে ভেঙে রেখেছি ঢেলা গুড়টা, সেটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। কিন্তু জল দেওয়া যাবে না, এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এই গুড়ে যে জলটা বেরোবে এই গুড়ের জলেই কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি এরপরে গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এরপরে আমি নাড়াচাড়া করছি।
আজ এক নাম।
এবার গুড়টা দিয়ে আমি নাড়াচাড়া করছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়ে দেব। আমার গুড়টা দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে দেব। আবার কিছুক্ষণ ফুটবে, প্রায় আধা ঘন্টা মতন লাগবে। আর এদিকে দেখো আমি মশলাটা গুঁড়ো করে নিয়ে আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এই আচারটা যখন হয়ে যাবে তখন আমি এই মশলাটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি আচারটা নামিয়ে নেব। তা এখন এটা দিতে হবে না, একটু পরে দিতে হবে। আচারটা দেখো, দেখো গুড় দিয়ে, গুড়ের জল দিয়েই আমার সেদ্ধ হয়ে গেছে। একটুকুনো আমি জল দিইনি, জল দেবে না কিন্তু তোমরা কেউ, কারণ জল দিলে ভালো হবে না। দেখো আচারটা দেখতে কত সুন্দর হয়েছে, আর জল প্রায় মরেও গেছে। এরপরে আমি মশলাটা দিতে পারবো। এরপরে আমি মশলাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আর একটু মানে নাড়াচাড়া করতে হবে, কারণ মশলাটা দিয়ে, আর দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। আর গ্যাসটা আমি লো ফ্লেমে রাখলাম, কারণ পুড়ে যাবে না হলে, তাহলে গুড়টা তেতো হয়ে যাবে। গ্যাসটা সব সময়তেই যখন আঁচ দেওয়ার দিতে হবে, যখন লো ফ্লেমে রাখার তখনই রাখতে হবে। তা চলো আমার মশলা দেওয়া হয়ে গেছে। এরপর আমি আচারটাকে নাড়াচাড়া করে আমি এরপরে নামিয়ে দেবো, কারণ আমার এর আচারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মশলাটা দিয়ে একটু ভালো করে মাখাতে হবে, তার জন্য ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি গ্যাস থেকে নামিয়ে নেব।
দেখো আচারের কালারটা দেখো হেভি হয়েছে আর খেতেও দারুণ সুন্দর হবে। এভাবে আচার তোমরাও প্লিজ বানিয়ে দেখো। আমি আমার মতন করে বানালাম, তোমরাও তোমাদের মতন করে মানে আমার মতন করে একটু বানিয়ে নিয়েও চেষ্টা করো, ভালোই হবে খেতে। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। এরপরে আচারটা দেখো আমি নামিয়ে নিয়েছি গ্যাস থেকে, দেখো কি সুন্দর। আমি এরপরে আচারটা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দেওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে আজারে নেব, তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেব। এরপর আমি একটা পাত্রের মধ্যে আচারটা কড়াই থেকে আজারে নিলাম। স্টিলের একটা গামলার মধ্যে, মানে ছোট একটা হাঁড়ি, হাঁড়ির মধ্যে আজারে নিলাম। এটা আমি এরপরে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিতে পারবো। তা চলো এরপরে খেয়ে দেখি কেমন হয়েছে আচারটা। আশা করি ভালোই হবে, তোমরা ওইভাবে বানিও, বারবার বলছি ভালো লাগবে খেতে। আমার মতন করে এবার এক একবার চেষ্টা করে বানিয়ে নিও, দেখো। তা আমি এরপরে বাটিতে করে নিলাম আচারটা, দেখো। এরপর আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আর প্লিজ আচারটা মানে ভালো লাগলে একটু ট্রাই করে দেখো বাড়িতে আমার মতন করে, আর খেয়ে দেখো খুব সুন্দরই হবে।
তাই হাতে করে খাই।
তোমরা বানিয়ে ঘরে খেয়েও। আর এই আমটা কিন্তু, এই আমগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের আম, আমগুলো কিন্তু খুব সুন্দর। আচারটা হেভি হয়েছে, মাকে বলছি খেতে।
না মা খাও খাও, হেভি ভালো হয়েছে না?
তা প্লিজ বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু, যারা আমার নতুন বন্ধু হতে চলেছ, প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।
ওই যে খালি মশলা শুধু মাংস একটু ঝাল খাবো। না না, ভালো ঝাল লাগে।
আর যারা আমার পুরনো বন্ধু তারা আমার প্রত্যেকটা ভিডিও ফলো করো, স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো। আর সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমরাও তোমাদের পাশে আছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আর এইভাবেই আচার বানিয়ে ঘরে খেয়েও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভিডিওটা পুরোটা দেখো। বাই।